আসন্ন অলিম্পিক গেমসের আয়োজক হওয়ার লড়াইয়ে ভারতের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে সাম্প্রতিক রাজনৈতিক ও ক্রীড়াঙ্গনের অস্থিরতা। বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং আইসিসি ইভেন্টে বাংলাদেশকে কৌশলে বাদ দেওয়ার বা অসহযোগিতার যে অভিযোগ উঠেছে, তা আন্তর্জাতিক অলিম্পিক কমিটির নজরেও এসেছে। আইওসির নীতি অনুযায়ী আয়োজক দেশকে অবশ্যই প্রতিটি সদস্য দেশের ক্রীড়াবিদদের অংশগ্রহণ এবং নিরাপত্তা নিশ্চিত করতে হয়। রাজনৈতিক বৈরিতার কারণে বাংলাদেশ বা অন্য কোনো দেশের অংশগ্রহণ বাধাগ্রস্ত হলে অলিম্পিকের মতো সার্বজনীন আসর আয়োজনের যোগ্যতা হারায় সংশ্লিষ্ট দেশ। ভারতের বৈষম্যমূলক আচরণের কারণে অলিম্পিক কাউন্সিল তাদের ওপর নাখোশ বলে গুঞ্জন শোনা যাচ্ছে। মূলত ক্রীড়াঙ্গনে রাজনীতির অনুপ্রবেশ ঘটিয়ে বাংলাদেশকে কোণঠাসা করার চেষ্টা ভারতের দু হাজার ছত্রিশ অলিম্পিক আয়োজনের স্বপ্নকে বড় ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। Shahriar Himel, desk report, Noborup T V.